ধন্যবাদ পাকিস্তান। আইসিসি t20 বিশ্বকাপকে ঘিরে সৃষ্ট বিতর্কে বাংলাদেশের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রতি এভাবেই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি পাকিস্তান সরকারের এই অবস্থানকে সাহসী ও যৌক্তিক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন। আসন্ন t20 বিশ্বকাপ থেকে আইসিসির বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার ক্রিকেটের সবচেয়ে বড় প্রতিক্রিয়া তৈরি করেছে। সে সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবে পাকিস্তান সরকার ভারতের বিপক্ষে বহুল আলোচিত গ্রুপ ম্যাচ না খেলার ঘোষণা দেয়। এ সিদ্ধান্ত শুধু মাঠে লড়াই নয়, বরং বিশ্ব ক্রিকেটের রাজনীতি ও অর্থনীতিতেও আলোড়ন তুলেছে। কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানেই আইসিসির জন্য বিপুল রাজস্ব। এবার এ প্রসঙ্গেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রথমবারের মতো প্রকাশ্যে নিজের অবস্থান ব্যাখ্যা করেন। তিনি জানান, বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ভাষায়, খেলাধুলার মাঠে রাজনীতির কোনো জায়গা নেই, আর সে কারণেই ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত ভেবেচিন্তেই নেওয়া হয়েছে। আর শেহবাজ শরীফের এই বক্তব্যের পরপরই প্রতিক্রিয়া জানান বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, এটি খুবই যৌক্তিক এক সিদ্ধান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশের t20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশ ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। বুধবার মন্ত্রিসভার সদস্যদের তিনি বলেন, আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে রাজনীতি থাকা উচিত নয়। আমরা খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এটি খুব উপযুক্ত সিদ্ধান্ত। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, সরকার মনে করে এ পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। তার মতে সিদ্ধান্ত শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং ন্যায় বিচারের প্রশ্নে শক্ত অবস্থান।
যেখানেই অন্যায় অনিয়ম সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
এর আগে পাকিস্তান সরকার জানায়, তাদের ক্রিকেট দল বিশ্বকাপে অংশ নিলেও 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে মাঠে নামবে না। যদিও তখন সিদ্ধান্তের পিছনের কারণ জানানো হয়নি। শেহবাজ শরীফের বক্তব্যের মাধ্যমে সেটি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পরিষ্কার হলো। এর আগে সংশ্লিষ্ট মহল উদ্বেগ প্রকাশ করে জানিয়েছিল, এমন সিদ্ধান্ত পাকিস্তানের ক্রিকেট ও বৈশ্বিক ক্রিকেট কাঠামোর উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। সংস্থাটির পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধানের আশাও প্রকাশ করেছিল। তবে পিসিবি ও আইসিসির মধ্যে আনুষ্ঠানিক যোগাযোগের বিষয়টি এখনও স্পষ্ট নয়। উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশের ক্ষেত্রে নিরাপত্তাজনিত উদ্বেগ উপেক্ষা করে আইসিসি যে সিদ্ধান্ত নেয় সেটিকে ডাবল স্ট্যান্ডার্ড বলে আখ্যা দিয়েছে পিসিবি। এমনকি পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেছেন, বাংলাদেশের সঙ্গে আইসিসি চরম অন্যায় করেছে। অর্থাৎ বিসিবি ও পিসিবি দু বোর্ডই বাংলাদেশের পরিবর্তে অন্য দল অন্তর্ভুক্ত করায় প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়।
আর সব মিলিয়ে বাংলাদেশের পাশে পাকিস্তানের এই অবস্থান দক্ষিণ এশিয়ার ক্রিকেট রাজনীতিকে নতুন বাস্তবতা তৈরি করেছে। এখন প্রশ্ন একটাই, আইসিসি কি তাদের অবস্থান পুনর্বিবেচনা করবে, নাকি এই সংকট আরও গভীর হবে? বিশ্ব ক্রিকেট তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকেই। সাফওয়ান মল্লিক, অনফিল্ড।